আমাদের যে আসিফ নজরুল ষাঁড় আইলো মালয়েশিয়া এসে অবৈধদের বৈধ করার কোনো লক্ষণ না দেখে, লক্ষণ না করিতে যায়, ওই যে গতবার যারা আটকে গেছিল সেই 18,000 লোক এই দেশে ঢুকবে। অবৈধরে বৈধকরণের সুযোগ দিলে তো তার কোনো লাভ নেই, লাভ হবে মালয়েশিয়ান সরকারের। আর সে যদি কলিংয়ে বাংলাদেশ থেকে ঢুকতে পারে কোনো রকম 18,000, মাথাপ্রতি সামান্য বেশি না, 1 লাখ টাকা করে যদি সে নেই, কত হয়? 180 কোটি, আমি যদি ভুল না বলে থাকি, নাকি 18 লক্ষ, কোনটা যাই হোক, আমি অত মাথায় ধরে না, আপনার হিসেব করে নিয়ে, মানে 18,000 ইন্টু 1 লাখ তার লাভ, যদি সে বাংলাদেশ থেকে এই দেশে ঢুকতেই পারে। এবার ঢুকার পরে যারা আসবে 5-7 লাখ টাকা খরচ করে যারা আসবে দেশে, মিনিমাম 3 থেকে 4 মাস ও আমার দেশের মাটি এই গান শুনবে আর বিছনায় শুয়ে থাকবে, খাওয়া দাওয়া বাড়িতে করে আসতে হবে, মানে টাকা নিয়ে আসতে হবে, খাওয়া দাওয়ার টাকা। এরপরে কাজ পাবে, বা 2 থেকে 2.5 মাস পরে যায় প্রথম মাসের বেতন পাবে 1000 থেকে 1200 রিঙ্গিত, যা গত 3 মাসে যা খাইয়েছে তার টাকাও চোখও পাবে না, মানে হবে না, সম্পূর্ণ হবে না। এ করতে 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 8-9 মাস পরে ওর মনে করে ভিসা লাগানোর সুযোগ ছিল, মানে সময় ছিল আসবে আবার, আবার 1.5 লাখ ইজি টং। আইসো শোনা আইসো, 18 জন না, আরও 1,38,000 আসলো, আমাকে কোনো সমস্যা নেই। আমরা যারা এখানে আছে আমরা বলতেছি, যাদের ভালো লাগতেছে তারা শুনবে, আর যাদের ভালো লাগবে না তারা আসবে, এসে দেখবে। সম্মুখ সারের যুদ্ধ হবে, জুলাইয়ের যুদ্ধ হবে, তারা এই দেশে এসে রেমিটেন্স যুদ্ধ হবে। বলি কি ভাই শোন, আমরা এখানে পরীক্ষিত সৈনিক, আমরা কাজ করতেছি, আমরা বেতন পাচ্ছি, আমরা জানি এই দেশের বর্তমান অবস্থাটা কি, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। আর এই সিন্ডিকেট কখনো কোনো সরকার ভাঙতেও পারবে না, কোনোদিন এই 80,000 টাকার কন্ট্যাক্ট করেও বাংলাদেশে কোনো লোক এই দেশে আসতে পারবে না, মিনিমাম 5 লাখ। দেখ তোকে চিন্তা, তোরা বিদেশে আসবি কিনা। এখনও প্রচুর সময় আছে, এখনও কলিং দেয়নি তোদেরকে। আমরা হাত পাই ধরি ভাই, তোরা এই দেশে আপাতত ঝুঁকিস না, কোনো কাজ নেই। আজ যে আকারে মনে করে মামুরা, মামুরা বোঝো, পুলিশ, ওনারা যে একেবারে ধরপাকড় করতেছে, গোয়াতে নাড়ি বেরোয় যাবে, নাড়ি। শুধু শুনবি যে আসতেছে, তারই তো নাড়ি বেরিয়ে যাবে তোকে। আয় তেল দিচ্ছে, তেল, ডিমের উপরে তেল দিচ্ছে, তোকে লোবাং ঢুকাবে, লোবাং, ইজি টং।